আসসালামু আলাইকুম বন্ধুরা, পাউরুটি ঝুড়ো করে নিছি। তো এর সাথে আজকে আমরা গোপন একটা জিনিস অ্যাড করব, তো যেটা অ্যাড করলে প্রচুর মাছ ধরা যায়। তো এর সঙ্গে আমরা পরিমাণ মতো এই জামলার টোপ বা পিঁপড়া ডিম যেটা বলেন আপনারা, সেটা নিয়ে নেবেন। নেওয়ার পরে এটাকে সুন্দর করে আপনারা মিক্স করবেন, এটা ভালো করে মিক্স করবেন যাতে একবারে মিহি হয়ে যায়, যাতে মাছ সহজে টোপটা মুখে নিতে পারে। তো এই যে দেখুন, আমার কাছে একবারে তুলতুলো নরম হয়ে গেছে, একে তুলোর মতো হয়ে গেছে। এটা মাছ সহজে মুখে নিতে পারবে। তো এইভাবে আমরা তৈরি করবেন। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো আমার নখের আগালে সামান্য পরিমাণ আমি ঘি দিছি। একে দেশি খাঁটি গাওয়া ঘি যেটা গরুর দুধ থেকে তৈরি হয় সেটা নেবেন। এই ঘিটার একে ফ্লেভারটা খুব সুন্দর, মাছ খুব টানে, এর সঙ্গে রুই মাছও কিন্তু ধরে এই টোপ দিয়ে। তো আপনারা এইভাবে মেখে নেবেন, নিয়ে আপনারা বিলে যাবেন, বিলে যা মাছ ধরবেন, দেখবেন সুন্দর আপনি মাছ ধরতে পারবেন। বন্ধুরা, এই হচ্ছে লোকেশন, এটা হচ্ছে আমাদের বিল। তো এটা একটা কুড়া, অনেক বড়, অনেক গভীর, তার সাইডে নিচে আর কি, চলনার মধ্যে পানি কম, যার কারণে সাইডে নেওয়া। তো বিসমিল্লাহ, প্রথম টোপ দিয়ে দিলাম। তো এই জায়গাটার মধ্যে প্রচুর মাছ চাপে, প্রচুর মাছ আসে। তো টোপ খাচ্ছে দেখেন, আপনারা পাতায় দেখতে পাচ্ছেন কিনা জানি না, কিন্তু আমি ঠিকভাবেই দেখতে পাচ্ছি। খুব সুন্দর মাছ ধরা যায় এই জায়গাটার মধ্যে। এই যে দেখুন, দেখছেন প্রথম হিটেই একটা দেশি পুঁটি। এই যে, এই যে দেখেন, দেখছেন, বিসমিল্লাহ, থলে যান ভরে আজকে। বন্ধুরা, আমি যেভাবে আপনাদের টোপ দেখিয়ে দিলাম, এভাবে যদি আপনারা মাছ ধরতে পারেন, প্রতি টোপে টোপেই মাছ ধরতে পারবেন। এই যে দেখুন, আবার একটা হিট। এই যে এই জায়গার পুঁটিগুলো একটু ছোট, তেমন একটা পুঁটি বড় না। এই যে দেখেন, তো জায়গাটা চেঞ্জ করতে হবে, কারণ এই জায়গার মধ্যে যতদিনই মাছ ধরছি ততদিনই মনে করেন পুঁটিগুলো ছোট ছোট, বেশি একটা বড় না। তবে মাঝে মাঝে ধরে একটা করে অনেক বড় বড় পুঁটি ধরে। এই যে আবার একটা, ওয়াও, এটা একটু একটু বড়, ওগুলোর থেকে একটু বড়। দেখেন, তো বন্ধুরা, আজকে সব থেকে বড় পুঁটি হচ্ছে এটা, দেখেন একেবারে অনেক বড়, এটা হলো ইলশা পুঁটি, দেখেন মাশাআল্লাহ। বন্ধুরা, জায়গাটা একটু চেঞ্জ করে নিলাম, কারণ ওই জায়গাটার মধ্যে ওই যে সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন ওই জায়গাটা, ওই জায়গার থেকে এই পাশে চলে আসছি। এখানে একটু পুঁটি বড় বড় পাওয়া যায়, ওখানে পুঁটিগুলো একটু ছোট, তাই জায়গাটা চেঞ্জ করলাম। তো এই জায়গাটার পুঁটি এতদিন এই যে দেখেন, দেখছেন পুঁটির সাইজ। এই জায়গাটা আমি বেশিরভাগ মাছ ধরি, কারণ এই জায়গাটার মধ্যে মাছগুলো মানে চাপে বেশি আসে, বেশি চারে প্রচুর প্রচুর মাছ আসে। আর এই জায়গার যে পুঁটিগুলো আছে এগুলো কিন্তু অনেক বড় বড় হয়। এই যে দেখেন টেপ বাজছে, এই যে হিট, দারুণ হিট, দেখেন ওয়াও। এইভাবে পুঁটি ধরতে পারলে সারা দিনে না হলেও দুই তিন কেজি পুঁটি মাছ ধরা যাবে। বন্ধুরা, এই হচ্ছে আজকের মাছ। দেখুন প্রায় ঘন্টাখানেকের মতো আর কি মাছ ধরছি। দেখেন কত সুন্দর চলাচলা পুঁটি, এই যে দেখুন কত বড় বড় পুঁটি, দেখছেন? আজকের পুঁটিগুলো একটু ভালোই বড়, দেখুন মাশাআল্লাহ।